কিন্তু শয়তানে হজরত আদম রে কইছে আপনার হেকার চিড়াইয়া ছয়তানে হজরত আদম রে কইছে মাটি তুমি কিতা তুমি গুটাও নাই তুমি মাটি তোমার এত কর্তাও নাই ও জায়গার মাঝে ব্যবধান তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না তো ফয়লা মাটি কইছে নবী শয়তানে এখন নবী মাটি খৰিলে ঝাৰা খৰিবা এৰাৰ মাজে শতানৰ সাঁচলতা আছে নি নানা মাথো নাখনে বৈকে নাই কেনে সেয়ে মাটি খৰিছে আচ্ছা যে গোৰে নবীৰে কোন তাই মানুহ মাটি টান টানে আমি জিগাই আমাৰ নবী নুৰ মানি নি নানা বাছ ফাইনেল নবীৰে নুৰ মানি আমাৰ নবীর উল্টা যে শব্দ নূর উল্টা আছে শব্দ নুরতো আলো নানি ফসসা। ইগুর উল্টা যে শব্দ হইব ইগু শীত হইব আন্দাই নবি মাতি কিলা বাকিলা তো খইতায় আন্দাই ইগু কইনার ইমান দরি তলে হগু আছে কইতা নাই তলে হগু লড়া চলা করে কইতা আছে নাই তোলে কইতা যে নবী মাটি আর কি আমার আইয়া আমার দি দিয়ে চেতন শতকাল লাগাইছ হ্যাঁ ঠিক আছে আমি আমি বেজার লেবালা করছো তুমি আল হক মূল হক হইল ঠেঙ্গা আমি তোমার দেন তেল তাল দিয়া মাথি না এটা আমার অভ্যাস নাই আমি যেখান খুঁইম হয়েছি খৈছি খরে দিয়া তেল দিয়া তোমার লগে মাতি মু তুমি খুশ হইতা টাইম বেজার হইতা ইটা আমার নাই আমার আর দিবা টাইমও নাই বাস শেষ তো আমি আয়াত খালাক না হাঁক ই মাতি থাকি তোমরা হজ্ঞা করা হয়েছে ও ফি হা নড়ি ও মাটির মাঝে আবার তোমার রাখা ও মিনাহা নুকরি কুম ও মাটি থাকি আবার তোমরারে বার করা তাৰ তার নুখরা আবার তো দেখা যায় মাটি হইয়া থাকলো আমরার মূল আমরা মূল হইয়া থাকলো মাটি কারণ আমরা বা ফসল দাদমা নাই চলা তো চলা মহিলা মাটি ও টাইম মাটি রে আমরা মাটি খোয়া হল আর হজরত আদম আমরা আমরা হইয়া আমরা আমরারে গুত এক বিনয় বাপরিয়া খরিয়া জানি মাটির মানুষ আমি আর কিতা জানি কদিন ধরে মুখিলা কিতা করলাম কিন্তু শানি হজরত আদম রে মাতির হয়েছে আপনার হরিয়া। চিড়িয়া করিমগঞ্জের আপনার চাচা এখন তারা বাপর বাই চাঁচারে আমরা এটা দেশ অন্য সম্প্রদায়ের মানে চাষা করেন সিলাইয়া কল এমনি হয়তো চাষা হইলে ঠিক আছে বাধা কিতা বাংলাদেশ টানা চলেও চাষা করি চাষা তো ঠিক হলাম আমরা আপনার আদম মাটি আমরা মাটি করিয়া আমরা ফেরুতনী করি আমরা মাটির যাইব মাটির ফর্ম মাটির ছ আর শয়তানে হজরত আদমরা কইছে মাটি তুমি গীতা তুমি গুন্তও নাই তুমি মাটি তোমার এত করতাম না বহু জায়গার মাঝে ব্যবধান তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না হজরত আদম রে মাটি কইছে খালাকালি খালাক আমার তুমি ফয়দা করছো আগুন তাকিয়া আর থানে ফয়দা করছো মাটি তাকিয়া আমি তানে শ্রদ্ধা করতাম না আমি উফরে তাই তলে তলরে আমি শয্যা করতাম না তো ফয়লা মাটি খুঁজছে নবী রেখে শৈতানে এখন নবীরে মাটি হইলে যে যারা কইবা এরার মাঝে শৈতানের আছে নি না না মাথায় বই গেলে এখানে কিছু লড়িও বালা জায়গা দিও আগুয়াই গো জরুরি আর বাদ জায়গা দিন আগুয়াই গো জরুরি ই উদ্দার সেফটা উয়া দিলে তো আপনার হে মাটি কইছে আচ্ছা যেগুলো নবীরে কোন টাইম মানু মাটি টান টান আমি জিগাইয়া আমরা নূর মানি মানিনি না নূর মানি আমরা নবীর উল্টা যে শব্দ নুরের উল্টা যে শব্দ অর্থ আলো নানি ফসসা। ইগুর উল্টা যে শব্দ হইব ইগু খিত হইব আন্দাই নবী মাতি তো খইতায় আন্দাই ইগু খা ইমান দরি হগু আছে কইতা নাইকলে সঘু ল'ৰা চৰা কৰে কইতা হে আছে নাইকলে অঘু কইতা যে নবী মাঠিৰ নবীৰ দুই ভৰি বিয়া কৰজৰত ওস্মানে জানা আছে ই দহ ভুৰি ওস্মানে বিয়া কৰাৰ কাৰণে তাৰে খোৱা হয় জোন নোৰাই দুই নুৰৰ মালিক

নবীৰ লগে শত বৰ দুশ্মণী শত বৰ দুশ্মণী মদিনেশ্বৰী বজা জিয়াত দেখলা আমাৰ মেকুৰ একো খুব ৰাস খাই থাৰে না চেও চেও কৰে অ তাই মন খলা বোলে অ তাৰে নিমুখি আমাক দেচ নিয়া অঘুৰি আমি বালা কৰি খাবাইমো উবাইম খাবে দেখ মেকুরে গিয়া রসগুল্লার কেছে বিচার দেয়া যে আমার ও বেটা সাই আমার নিতগি মদিনার শরীফ সারাইয়া কনজেন তার ফেট পর বাত খাইলে আমার রইবনি মদিনার গেলে ও হইলা না তোমার দিতাম না এখন প্রশ্ন হইল ই মাছিল মাতিল বুধ হইলা কিলা টেলিপ্রিটার যেটা আছে আগে টেলিগ্রাম করা তো যে ওলাই আগে টুকি না টক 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 করিয়া করিয়াও কইল তোমার নাতি ভয় দেওয়া হয়েছে দূর বেলা নয় যা তো কি কে কইল তো খালি টক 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 শোনা যায় না ভোগে বুঝছে নাতি ভয় হয়েছে তুমি বে খুব কিতাব বুঝবাইতা তুমি বুঝবাইতা কিটা তুমি তো খবর পাইছো নাইছো বসু ইয়া খালি বাঘ তে দেখা যায় ই ইকরে যে আল্লাহ নবীর শেকায়ত করার কারণে আল্লাহ নবীর সাল্লু সাল্লামে কইস না তুমি মদিনাজরি ফাই তো শরীফ হওয়ার বাদে আল্লাহ নবীয়ে কইলা আল্লাহ নবীর একটা মেকরে বুধবাইল যে ও অত বড় জিনিস হইয়া থাকলো মদিনা অত বড় জিনিস হইয়া থাকলো আল্লাহ অত বড় জিনিস এটা থাকলো আপনার মেকুরী বুধবাইছে নানি রসুল্লারে আমরা দেশের মেকুরি কিন্তু রসগুল্লারে এগুলা বুঝবাই না আমরা গুনতে খুব কোনো সময় কোন নবী আমরা মানুষ কোনো সময় না কোনো সময় কোন নলা হল বেবদা আমরার মেকুরে আর মদিনা শরীফর মেকুরেও ব্যবধান আমরা আল্লাহ নবী আলাইহি বাল্লাম রে أمين الحمد لله رب العالمين ربنا تقبل منا إنك أنت السميع العليم কথু বাইলাই না নিয়ে গান তাতুয়া আল্লাহ আমরা রে মাফ করি দেও আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও আল্লাহ আমরা উস্তাদ কর রে মাফ করি দেও আল্লাহ আমরা মুশিদ ও দরজা রে বুলন করি দেও আল্লাহ তোমার হাবিব ও জিন্দা মুর্দ উম্মত রে মাফ করি দেও আল্লাহ আমরা মুতর গা কাণ্ডে চল করি দিও আল্লাহ মুতর সময় আনো আমরা রে সাহায্য করিও ইয়া রহমান রাহিম আল্লাহ তোমার হাবিব তাকি হরাই আমরা রে দুনিয়া তাকি হরাই না ইয়া রব্বাল আলামিন আমিন